আসসালামু আলাইকুম দর্শক, পাকিস্তানের কাছে রীতিমতো মার খেয়ে ভূত হয়েছে ভারত, তারপরও মুখে তারা স্বীকার করছে না, বরং গত রাতে জাতির উদ্দেশ্যে নরেন্দ্র মোদী যে ভাষণ দিয়েছে তাতে মনে হচ্ছে যে তারা পাকিস্তানকে দয়া করেছে, মাফ করে দিয়েছে এবারের মতো, যদি আবার বেয়াদবি করে তাহলে আর রক্ষা নেই, এমন একটা বয়ান তিনি দিলেন। একেবারে যেটা আমার কাছে মনে হয়েছে সেখানে মিথ্যা কথার ফুলঝুরি। দর্শক দর্শক আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে ভারত পাকিস্তান নিয়ে এই বিশ্লেষণগুলো। এই বিশ্লেষণগুলো নিয়মিতভাবে পাওয়ার জন্য অনুগ্রহ করে ভয়েস বাংলা চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিতভাবে লাইক এবং শেয়ার দিন। আসুন এবার আমরা আলোচনায় যে নরেন্দ্র মোদী কি বলেছেন। বিভিন্ন গণমাধ্যম নানা রকম শিরোনাম করেছে, যেমন যুগান্তর পত্রিকা একটি শিরোনাম করেছে যে অপারেশন সিঁদুর শেষ হয়নি, স্থগিত রাখা হয়েছে। জাতির উদ্দেশ্যে ভাষণে বলছেন নরেন্দ্র মোদী। এই কথাটা কার উদ্দেশ্যে? পাকিস্তানের উদ্দেশ্যে, যে বলছে যে দেখো আমরা কিন্তু অপারেশন সিঁদুর এটা স্থগিত করছি, এটা কিন্তু শেষ করিনি, মানে খবর আছে কিন্তু তোমরা যদি আর বেয়াদবি করো, এমন একটা ভাব রাখলো। এবং পুরো ওই আগের সেই বয়ান যে তোমরা সন্ত্রাসবাদ নিয়ন্ত্রণ করো, তোমরা মানে কোনোরকম ভাবে ভারতের দিকে ভুলেও চোখ তুলবা না, আঙুল তোলার চেষ্টা করবা না, করলে খবর আছে। অথচ যেই ভারতকে সন্ত্রাসবাদী বলছে শুধু কানাডা, কানাডার যেই এক শিখ বিচ্ছিন্নতাবাদী নেতা তাকে হত্যা করা হয়েছে, সেটা নিয়ে জাস্টিন ট্রুডোর সাথে কি সম্পর্ক মানে ভারতের দাঁড়িয়েছিল সেটা সবাই জানে। আমেরিকার রিপোর্টে কানাডা বলছে যে ভারতের র এই কাজটি করেছে, যারা যাদের সন্ত্রাসটা সুদূর কানাডা পর্যন্ত ছড়ায় দেয়, আর সেই ভারত অভিযুক্ত করে যে আমরা শান্তির দেশ, যত সন্ত্রাসবাদ বা সন্ত্রাসী কার্যক্রম সব পাকিস্তান থেকে হয়। আর পাকিস্তান বলছে যে আমরা ভারতের মদতপুষ্ট বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর কর্মকাণ্ডে, যেমন সাম্প্রতিক সময় বেলুচিস্তান সহ আরো অনেকগুলো যেগুলি নিষ্ক্রিয় হয়ে গেছে, যেসব সন্ত্রাসী গোষ্ঠী, তাদেরকে অর্থ দিচ্ছে, তাদেরকে জাগিয়ে তুলছে যে তোমরা সন্ত্রাস করো। শেহবাজ শরীফ পাকিস্তানের প্রধানমন্ত্রী নিজেই বলছে যে আমরা সন্ত্রাসবাদে আমরা নিজেরাই বিপর্যস্ত অবস্থা, আমরা কেন অন্য দেশের সন্ত্রাসী কর্মকাণ্ড করতে যাব, কি লাভ আমাদের? কিন্তু না, ভারত এগুলি আন্তর্জাতিক তদন্তের ধার ধারে না। কিন্তু দেখেন আবার মায়ের খেয়ে যখন কি একদম চরম দশা, তখন তাড়াতাড়ি আমেরিকাকে অনুরোধ করছে যে ভাই পাকিস্তানকে থামাও, ঠেকাও, ঠেকায় দিছে। তাহলে এই সমস্ত ঘটনাগুলো, তাদের পাঁচটা যুদ্ধ বিমান গেছে, তাদের সেই ক্ষেপণাস্ত্রের গুদাম ধ্বংস হয়েছে, তাদের আধুনিক মানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেটা ধ্বংস হয়েছে, হাজার হাজার কোটি টাকা তাদের যেই সামরিক সরঞ্জাম ধ্বংস হওয়ার পর এমন একটা ভাষণ দিলেন নরেন্দ্র মোদী যেন তারাই মানে মারাত্মক কিছু করে ফেললো। নরেন্দ্র মোদী বলছেন, পাকিস্তানের জানা উচিত হামলা এখনো শেষ হয়নি। সন্ত্রাসবাদী স্থাপনার বিরুদ্ধে পাকিস্তানের পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দেওয়ার পরেই এগুলো কেবল স্থগিত হয়েছে। মনে হচ্ছে যেন পাকিস্তান এমনভাবে বলছে যে ভাই এবারের মতন মাফ করে দেন দাদা, আমরা আর এইগুলি আমরা করব না, সন্ত্রাসী করব না, আমাদের এবারের মতন ক্ষমা করে দেন প্লিজ, এইরকম একটা ভাব তুললো। মানে নরেন্দ্র মোদী তো অবস্থা আসলে খারাপ, সে এই যুদ্ধে চরমভাবে পরাস্ত হয়েছে। এখন এটা যদি তুলতে যায় তাহলে যা আছে তার একক সংখ্যাগরিষ্ঠতা ওটাও শেষ হয়ে যাবে এবং পরবর্তীতে আর বিজেপি নরেন্দ্র মোদীর নাম থাকবে না ভারতে। সেই কারণে এমন একটা ভাষণ দিল জাতির উদ্দেশ্যে, বুঝাইলো যে আমরা কিন্তু একেবারে পাকিস্তানকে মানে শোয়াই ফেলছিলাম, ওই কোনো রকম একটু অনুরোধ, বিভিন্ন দেশ অনুরোধ করছে, পাকিস্তান ওদেরকে ধরাধরি করছে, তাই আমরা আর এবারের মতন মাফ করে দিলাম। মোদী বলছেন, আগামী দিনগুলোতে আমরা পাকিস্তানের প্রতিটি পদক্ষেপ এই মানদণ্ডে পরিমাপ করব যে পাকিস্তান ভবিষ্যতে কি ধরনের মনোভাব পোষণ করে। যদি পাকিস্তান পিছু হটে বা বিভ্রান্ত করে, আমি আবারও বলছি, আমরা কেবল আমাদের প্রতিশোধমূলক পদক্ষেপ স্থগিত করেছি। বাইশ মিনিটের ভাষণে নরেন্দ্র মোদী ভারতের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা যে পাকিস্তানের কল্পনার বাইরে ছিল তার একটি সারসংক্ষেপ তুলে ধরেন। মোদী বলছেন, ভারত তার নির্ভুল হামলার মাধ্যমে কেবল পাকিস্তানের সন্ত্রাসী অবকাঠামোই ভেঙে দেয়নি, তাদের মনোবলও ভেঙে দিয়েছে। ইসলামাবাদ এবং রাওয়ালপিন্ডিকে আরেকটি সতর্কবার্তায় প্রধানমন্ত্রী বলেন, অপারেশন সিঁদুর কেবল একটি অভিযান নয়, বরং সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ে ভারতের নীতিতে একটি মতবাদ পরিবর্তন। মানে এইটারে একটা গ্লোরিফাই করার জন্য যা যা বলার দরকার সব বলতেছে। মোদী বলেন, অপারেশন সিঁদুর নতুন স্বাভাবিক ঘটনায়, যেখানেই সন্ত্রাসী ঘাঁটি রয়েছে সেখানেই ভারত আক্রমণ করবে এবং আমাদের দেশে আক্রমণ করা হলে তার জবাব জোরালোভাবে দেব। পাকিস্তানের পারমাণবিক ব্ল্যাকমেইলের বিরুদ্ধে তিনি বলেন, এটি ভারতকে দমাতে পারবে না, ভারত কোনো পারমাণবিক ব্ল্যাকমেইল সহ্য করবে না। ভারত পারমাণবিক ব্ল্যাকমেইলের আড়ালে গড়ে ওঠা সন্ত্রাসী আস্তানাগুলোতে সুনির্দিষ্ট এবং চূড়ান্তভাবে আঘাত করবে। তিনি পাকিস্তানকে সতর্ক করে বলেন, ভারত সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক সরকার এবং সন্ত্রাসী হামলার মূল পরিকল্পনাকারীদের মধ্যে পার্থক্য থাকবে না।
দর্শক, এই হচ্ছে ইয়ে মানে মোদির একটা পাঁচ মানে বাইশ মিনিটের এক ধরনের একটা কি বলে গোলক ধাঁধা, একটা সম্মোহনী একটা ভাষণ ছিল, যেটা ভারতকে মানে এক ধরনের ওই জাতীয়তাবাদী সুরসুরি দিয়ে এমন একটা ধারণা সে তৈরি করলো যে পাকিস্তান পরাজিত হয়েছে, নষ্ট হয়েছে, আমরা কোনো রকম এইবারের মতন মাফ করে দিলাম আমেরিকা টামেরিকা বিভিন্ন দেশের অনুরোধে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।